সবাইকে স্বাগতম জাফলং মায়াবী ঝর্ণা থেকে।
sylhet bangladesh এর উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত মেঘালয়ের কুলঘেঁষা প্রাকৃতিক লুকায়িত এক টুকরো স্বর্গের নাম, যেখানে মেঘ ছুঁয়ে যায় পাহাড়, আর সেই পাহাড়ে বুক চিরে ঝরে পড়ে ঝর্ণার শীতল জলধারা। শুধু চোখ নয়, বরং মনকেও মোহিত করে তোলে এমন কিছু নৈসর্গিক সৌন্দর্য লুকিয়ে আছে এই সিলেটেই। আজকের ভ্রমণ গল্পের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সিলেটের জাফলং, মায়াবী ঝর্ণা, শ্রীপুর ইত্যাদি, এবং সিলেট থেকে জাফলং ভ্রমণের পূর্ণাঙ্গ ভ্রমণ গাইড দেওয়ার চেষ্টা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
সো যারা আসলে সিলেটের জাফলং, নলজুরি, মায়াবী ঝর্ণা ইত্যাদি ঘুরতে যাবেন, অবশ্যই আপনাকে আগে সিলেট আসতে হবে। সিলেট আসার পরে যদি আপনি প্রাইভেট কোনো গাড়িতে যান তাহলে তো প্রাইভেট গাড়ি ভাড়া করবেন, কার করেন আর নোহা করেন আর সিএনজি করেন, যাই করেন এটা তো করবেনই। আদারওয়াইজ নয়তো বা সিলেটের সুবানীঘাটে জাফলংয়ের বাস পাওয়া যায়, তো বাস দিয়েও চাইলে যেতে পারবেন। আর আমরা যাচ্ছি আসলে বাইক দিয়ে। তো এটা যেহেতু আমি একজন মোটো ব্লগার, সো বাইক দিয়ে আসলে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি, সো বাইক দিয়েই যাচ্ছি। সো ট্যুরটা আসলে ছিল মূলত আমার টাঙ্গুয়ার হাওরের। সো টাঙ্গুয়ার হাওর ক্যান্সেল করলাম, যেহেতু এগারোটা হয়ে গেছে, এখন আর কি আসলে পসিবল হবে না, আর বৃষ্টিও প্রচুর। সো একটা অ্যাক্সিডেন্ট ঘটার কারণে আসলে আমার আর যাওয়া হয় নাই। তারপর তো আসলে শিলনের যে কাহিনীটা। সো যাই হোক, চললাম জাফলংয়ের দিকে। তো সাথে থাকবেন, আশা করি জাফলং ভ্রমণের বা সিলেটের বেশ কয়েক জাফলং জাফলংয়ের বেশ কয়েকটা ট্যুরিস্ট স্পটের ভ্রমণের ধারণা দেওয়ার চেষ্টা করব এই ভিডিওতে। সো ঠিক আছে, চললাম এখন আমি জাফলংয়ের। তো জাফলং যাওয়ার পথে এই চা বাগানটা রাস্তা পাবেন, খুবই সুন্দর, চাইলে এখানে ছবি টবি তুলতে পারেন। খুব সুন্দর চা বাগান, আর রাস্তাটা তো অনেক সুন্দর। চলে আসলাম হরিপুর। সো জাফলং আসলে আসা যাওয়ার পথে হরিপুর বাজারটা খুবই জনপ্রিয় পর্যটকের কাছে। সো এই যে তারুহাটি, এখানে বিভিন্ন রেস্টুরেন্ট আছে যেখানে আসলে হাঁসের মাংস, পাখির মাংস খুবই স্পেশাল আসলে এই জায়গাটা। তো এই গোরগুলা কিন্তু এখানে ছিল, যারা আসছিলেন জানেন, বাট সেনাবাহিনী উচ্ছেদের কারণে এগুলো ভেঙে দেওয়া হয়েছে। তারপর নতুন করে কিন্তু আসলে এবার ওখানে। অ্যান্ড এই রাস্তাটা আসলেই খুবই সুন্দর, মানে উপভোগ করার মতো একটি রাস্তা। আর রাস্তার দুপাশে কিন্তু খুব সুন্দর লেক চলে গেছে। আর রাস্তাটা অনেক সুন্দর, বড় সড়ো, ক্লিন, অ্যান্ড সিলেটের মধ্যে অন্যতম সুন্দর রাস্তা কিন্তু এইটাও। তামাবিল স্থলবন্দরে, ওইদিকে হচ্ছে স্থলবন্দর, যেখানে bangladesh india র ইমিগ্রেশন সেন্টার। যারা bangladesh আসে ওইদিকে ইমিগ্রেশন করে আসে, আবার যারা bangladesh থেকে india যায় এদিকে ইমিগ্রেশন করে যায় আর কি।
এখন যাচ্ছি জাফলংয়ে, যেটা সিলেটের অত্যন্ত জনপ্রিয় পর্যটক স্থান। বিজিবি সংগ্রামপুঞ্জি, আর একটা হচ্ছে মামার বাজার হয়ে। সো আমরা এখন প্রবেশ করছি সংগ্রামপুঞ্জি হয়ে। এদিকে দেখার পরে তারপর আবার মামার বাজার দিকেও যাব। জাফলং সংগ্রামপুঞ্জি মামার বাজার, এখানে আপনি হোটেল থেকে শুরু করে এই যে কাপড় চোপড় যাবতীয় জিনিস পেয়ে যাবেন। তাছাড়া সাবান, ইন্ডিয়ান সাবান, শ্যাম্পু সব কিছুই পাবেন। এখান থেকে আপনি dawki শহরের সুন্দর ভিউ দেখতে পারবেন। এখানে দোকানপাট বসছে। এটা হচ্ছে কিন্তু dawki শহর। এই যে মেঘালয়ের বাড়িঘর, মেঘালয়ের dawki শহরের ভিউ দেখুন, জাস্ট অসাধারণ। এখান থেকে বাড়িঘরগুলো খুব স্পষ্টই আসলে দেখা যাচ্ছে। পাহাড়ের মধ্যে বাড়িঘর দেখতে বেশ সুন্দরই লাগে। ওই হচ্ছে জাফলং জিরো পয়েন্ট। সেখানে সীমান্তবর্তী এলাকার ড্রোন উড্ডয়ন সম্পূর্ণভাবে নিষিদ্ধ। সো ড্রোন ফ্লাই তারা এখন লিখেই রাখছে, আগে এটা ছিল না। কিছুদিন আগে যখন আসছিলাম এটা তখন ছিল না, আজকে আমি দেখতে পেলাম আর কি। শপিং টপিং করার গামছা থেকে ধরে টুপি, তারপর আচার, এই যে আচার, চা পাতা, বাদাম, সেগুলো পাওয়া যায়। তারপর লেখালেখি অনেক কিছু পাওয়া যায়। সো এদিকে নেমে জিরো পয়েন্টে যাওয়া যায়, আবার মামার বাজার হয়ে। সো এদিকে সিঁড়ি বাইতে বাইতে অনেক নিচে নামতে হবে। আর ওইদিকে হচ্ছে এদিকে সিঁড়ি, সেদিকে প্রচুর স্টেপ বাই স্টেপ সিঁড়ি বেয়ে নিচে নামতে হয়, আপনার খুব বেশি টায়ার্ড লাগবে। যাই হোক, মানুষ বেশিরভাগ এদিকে আসে। এদিকে আসার কারণ হচ্ছে মানে এখান থেকে এই যে পাহাড়গুলা বা বাড়িঘরগুলার খুব সুন্দর ভিউ দেখা যায়, সেটাই হচ্ছে একমাত্র কারণ। আসার ফলে যে ওইখান থেকে ভিউ পাওয়া যায়, আবার এখান থেকে কিন্তু দারুণ ভিউ পাওয়া যায়। হ্যাঁ, ছবি টবি খুব সুন্দর ছবি পাওয়া যায় আসলে, যা আসলে জিরো পয়েন্টে গিয়ে আসলে কিছুই নাই পানি ছাড়া। বাট এইখান থেকে যে ভিউটা আপনি পাবেন সেটা আসলে অসাধারণ। আমরা কিন্তু এখন সংগ্রামপুঞ্জি, বিজিবি সংগ্রামপুঞ্জি থেকে কিন্তু ভিডিওটা করতেছি। সো এদিকে আসার ফলে এই ভিউটা নেওয়া যায়, তারপর নিচে নামা যায়। একটু কষ্ট হলো কিন্তু। সো এদিকে আসাটাই সুন্দর, তবে কষ্ট হয় অনেকটা, অনেক স্টেপ সিঁড়ি বাইতে বাইতে নামতে হয়, যেটা আপনি আসলে টায়ার্ড হয়ে যাবেন এমন একটা সিচুয়েশন।
এই আর কি। সো যারা আসলে জাফলং জিরো পয়েন্টে যেতে চান তারা আসলে ওইদিকে নেমে ওইখান থেকে হেঁটে যাওয়া যায়, কিন্তু ওইদিকে হাঁটতে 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 ওইদিকে যাওয়া যায়। আর যারা আসলে মায়াবী ঝর্ণাতে যাবেন তারা ওইখান থেকে নৌকা নিয়ে ঠিক ওইদিকে ওই নামায় দিলে কিন্তু মায়াবী ঝর্ণা। সো এই আর কি। সো আমরা আসলে এদিকে আর যাবো না। আর যারা আসলে সিঁড়ি, এই সিঁড়িগুলা স্কিপ করতে চান তারা কিন্তু আপনারা মামার বাজার হয়ে এদিকে নামা যায়, ঠিক ওইখানে বাইক নিয়ে গাড়ি নিয়ে পর্যন্ত নামা যায়। সো যার ফলে এই সিঁড়িটা আসলে বাইতে হবে না, বাট এই ভিউটা আপনি স্কিপ করবেন, এই হচ্ছে বিষয়। তো আমরা এদিকে আর যাচ্ছি না, সেখানে ড্রোন ফুটেজ দেখাবো। আর আমরা চলে যাবো এখন রাধানগর হয়ে ওইদিকে ব্রিজ পার হয়ে ওইদিকে এসে কিন্তু যাব মায়াবী ঝর্ণা। এখন ডেস্টিনেশন হচ্ছে মায়াবী ঝর্ণা, আমি এখন মায়াবী ঝর্ণাতে যাবো। এখান থেকে বের হয়ে ওই দিক ঘুরে ওই কাশিয়াপল্লী হয়ে কিন্তু ওই মায়াবী ঝর্ণাতে যাবো। সো এখান থেকে এতটুকু ছিল। বিজিবি সংগ্রামপুঞ্জি থেকে বের হয়ে যাচ্ছে এখন মামার বাজার। মামার বাজার হয়ে জাফলংয়ের যে ব্রিজটা আছে ব্রিজটা ক্রস হয়ে যাব আমরা মায়াবী ঝর্ণায়। মায়াবী ঝর্ণা পুঞ্জি ক্রস করে যেতে হবে, পুঞ্জি হয়ে মায়াবী ঝর্ণায় যাব। তো এখানের রাস্তাটা হচ্ছে ব্রিজ ক্রস করার পরে রাধানগর হয়ে নাকি রাস্তা আছে, আমি আগে কখনো যাই নাই, তবে মানে কাউকে বলতে হবে, বললে হয়তো দেখিয়ে দেবে অবশ্যই। মামার দোকানে আমরা চলে আসছি, সামনে হচ্ছে মামার দোকান। ডানের রাস্তা গেলে আপনি আর সিঁড়ি বাইতে হবে না। আর আমরা আসলে যাবো এখন খাসিয়াপল্লিতে। খাসিয়াপল্লিও কিন্তু যাওয়া হয়, খাসিয়াপল্লি প্লাস ঝর্ণা ঝর্ণা নৌকা দিয়ে ওইদিকে যাওয়া হয়। তো আমরা নৌকা দিয়ে যাচ্ছি না, আমরা উইথাউট নৌকা আর কি। সো এই বাজার হয়ে ক্রস, বাজার ক্রস করার পরে কিন্তু জাফলংয়ের যে ব্রিজটা, এখানে আবার সিগন্যালও দেখি আছে। এটা ডুপ্লিকেট সিগন্যাল আসলে, ওই সিগন্যাল না, নাম ইউজ করছে আর কি। সো এই আছে আমরা আছি এখন জাফলং চা বাগানে। আর ওই হচ্ছে রাধানগর চা বাগান বা জাফলং চা বাগানও কিন্তু এটাকে বলে, জাফলং চা বাগান। আর আমরা জাফলং চা বাগান হয়েই রাধানগর যাব, ওইদিকে রাস্তা চলে গেছে রাধানগরে, ওইদিকে যাবো আর কি। রাধানগর বাজার ডান দিকে প্রবেশ করলাম, মাজাল জাফলং এদিকে প্রবেশ করলাম মায়াবী ঝর্ণা খাসিয়াপুঞ্জির উদ্দেশ্যে। তো প্রথমে প্রবেশ করছিলাম আমরা রাধানগর বাজার থেকে ডান দিকে, ডান দিকে এসে বাম দিকে এসে আবার ডান দিকে যাচ্ছি, পেয়ে গেছি, তার মানে ঠিক আছে রাস্তাঘাট, একজন বলে দিল আর কি। জাফলং ব্রিজ থেকে যে চা বাগান দেখি, এইটাই সেই চা বাগান।
রাস্তা মাঝে মাঝে খারাপও আছে, কিছু করার নাই, অ্যাডভেঞ্চার নিতে চাইলে এইরকম রাস্তায় যেতে হবে। সো যাই হোক, আমরা জাফলং চা বাগান রাইড করতেছি এখন। আমরা যাচ্ছি জাফলং মায়াবী ঝর্ণাতে, পিয়াইন নদীর পাড় দিয়ে ছোট্ট একটা রাস্তায়, এই রাস্তা ধরে যাচ্ছি। সামনে হচ্ছে মেঘালয়ের পাহাড়। বাহ, এটা তো কঠিন রাস্তা, একটু উনিশ বিশ হলেই ভাই এই নদীতে চলে যাব। সিচুয়েশনটা এমন।
বাইক রাখলাম, রেখে এদিকে নামতেছি। ওই জাফলং জিরো পয়েন্ট, এই হচ্ছে না মায়াবী ঝর্ণা, এদিকে হচ্ছে মায়াবী ঝর্ণা। সূর্য বাবা প্রচুর দেখা যাবে না, তো অনেক কষ্ট করে আমরা এদিকে ঘুরে চলে আসলাম মায়াবী ঝর্ণাতে। এখন আমরা মায়াবী ঝর্ণাতে যাব। যারা নৌকা দিয়ে আসে, আসার পর এখানে নৌকা রেখে ওই দিকে যায় আর কি, আর আমরা কি নৌকা ছাড়া আসছি। সো এটাই তফাৎ, আর কিছু না। মাঝে কিছু জায়গা আমরা দেখে আসতে পারছি আর কি। সো এটা এখন আমরা যাব, এখন আমরা যাচ্ছি মায়াবী ঝর্ণাতে। পেছনে আদিল, পাশেই দোকান আছে, কাপড় চোপড়, আচার, ব্লা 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 কত কিছুই পাবেন আপনি। মায়াবী ঝর্ণার ঠিক মুখেই অসংখ্য দোকান পাবেন, বিছানা চাদর, চকলেট, তারপর কি ক্যাপ ট্যাপ, মেয়েদের জিনিসপত্র, আসবাবপত্র, খাওয়ারও সুব্যবস্থা, চকলেট ইত্যাদি। আসলে এটি সেই জাফলং মায়াবী ঝর্ণা। পানি মোটামুটি আছে আসলে, ততটা না যতটা পাইমু ভাবছিলাম ততটা না। সো সেদিকে লকার টকারের ব্যবস্থা ঠিক ঝর্ণার পাশে, এখানে দোলনা আছে, দোলনাও চড়তে পারবেন। আর এখানে বসার জায়গা আছে, তাছাড়া চেঞ্জিং রুম আছে, একজন বিশ টাকা। আর এই সে ঝর্ণাটা। তো ঝর্ণায় যাচ্ছি, প্রচুর মানুষ, সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখনো মানুষ আছে।